ডাক্তারেরা পরীক্ষা করে দেখছে, যখন একজন ব্যক্তি হাসি দেয় 160 মাইল গতিতে ভিতর থেকে ব্যাকটেরিয়া বের হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যাকটেরিয়া, জীবাণু, রোগ, বালা মুসিবত বের করে দিচ্ছে। এই জন্য আপনি আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে হাসির মাধ্যমে আল্লাহ তাআলা রোগ বের করে দিল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি সুন্নতের কথা বলেছেন। যখন আপনার আমার হাসি আসে তখন আমরা তিনটি পদ্ধতি অবলম্বন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কথা বলেছেন। অর্থাৎ একজন ব্যক্তি যখন আপনার পাশে হাসি দিল, হাসি দেই না আমরা, হাসি দিল, তখন হাসির উত্তর দিতে হবে। সে আলহামদুলিল্লাহ বলবে, পরবর্তীতে আলহামদুলিল্লাহ শুনে পাশের মুসলমান ভাই আর হামুকাল্লাহ বলবে। সুবহানাল্লাহ। অর্থ কি? আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি এই হাসির মাধ্যমে আমার ভিতর থেকে জীবাণু, ব্যাকটেরিয়া, সকল প্রকার একেবারেই রোগ ব্যাধি আল্লাহ তাআলা বের করে দিলেন। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির হাসির উত্তর শুনে পাশের লোক কি বলবে? ইয়ারহামুকাল্লাহ, কারণ আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষিত করে। সুবহানাল্লাহ। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ইহুদিরা ইচ্ছা করে তারা হাসি দিত, দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে কি বলেন। তারা তো বিধর্মী, তাদের জন্য দোয়া করা যাবে না, ঢালাওভাবে হেদায়েতের দোয়া করা যেতে পারে, কিন্তু তারা যেহেতু মুসলমানদের সব সময় খারাপ চায়, সব সময় আক্রমণ করে, এই জন্য ইহুদিরা রাসূলের কাছে এসে হাসি দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক। সুবহানাল্লাহ। আরবিতে উত্তর দিচ্ছে, অর্থাৎ কোনো বিধর্মী যদি আপনার কাছে হাসি দেয়, আপনি আলহামদুলিল্লাহ বলবেন না, ইয়ারহামুকাল্লাহ বলবেন। বলতে হবে ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, ওয়ায়ুসলিহু বালাকুম, সঠিক পথে আল্লাহ তাআলা আপনাকে পরিচালনা করুক। সুবহানাল্লাহ। তাও দোয়া করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ধ্বংস হওয়ার কথা কিন্তু বলছে না যে তুমি ধ্বংস হয়ে যাও, এরকম কিছু না, তার জন্য দোয়া করেছে। কি দোয়া? আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুন, এই জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসুক, সঠিক বুঝ আল্লাহ তাআলা আপনাকে দান করুন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁচি দিতেন, প্রথমত মুখে হাত দিতে হবে। দেখেন বর্তমান সায়েন্স যারা বিশেষজ্ঞ আছে তারা পরীক্ষা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলে গেছে যে হাসি দেওয়ার সময় মুখে এইভাবে হাত দিতে হবে অথবা কাপড় দিতে হবে, আর হাসির আওয়াজ যেন জোরে না হয়। অনেকে আছে না চিল্লানি দেয়, এটা সুন্নতের খেলাফ। কিন্তু মজার বিষয় হলো আপনি যদি হাসির সময় মুখে হাত দেন তাহলে আওয়াজ জোরে হয় না। অর্থাৎ প্রথমত মুখে হাত দেওয়া, দ্বিতীয়ত কাপড় দেওয়া, তৃতীয়ত আলহামদুলিল্লাহ বলা। সুবহানাল্লাহ। এই হলো রাসূলের সুন্নাত ছিল। কি জন্য? এখন পরীক্ষা করে দেখছে যে 160 মাইল গতিতে ব্যাকটেরিয়া বের হয়, আপনি যদি মুখে হাত না দেন তাহলে আপনার কারণে আর এক মুসলমানের ক্ষতি হচ্ছে।
মসজিদে পেঁয়াজ খেয়ে আসা নিষেধ কি জন্য? রাসূলের হাদিস, যদি কেউ মসজিদে পেঁয়াজ খেয়ে আসে তার গলায় গামছা বেঁধে টানে বের করে দাও। কি জন্য? কারণ তার কারণে পাশের দুইজনের নামাজের সমস্যা হচ্ছে, একটা দুর্গন্ধ বের হচ্ছে। এই জন্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে মিসওয়াক করার কথা বলেছে। সুবহানাল্লাহ। এখন গবেষণা করে দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জন্য মুখে হাত দিতে বলেছে, যেহেতু পঞ্চম নাম্বার, শেষ নাম্বার হলো একজন মুসলমান সে উপস্থিত থাকুক না থাকুক তার কল্যাণ কামনা করে। সুবহানাল্লাহ। এটা হলো আপনার আমার ষষ্ঠ অধিকার বা ষষ্ঠ হক। সেই দিকে লক্ষ্য করলে আপনার কারণে আপনার ব্যাকটেরিয়া আপনার ভিতরে থাক, আপনি আল্লাহর কাছে শেফা চান, কিন্তু আপনার কারণে আপনি মুখে হাত দিলেন না, মুখে কাপড় দিলেন না, আপনার কারণে পাশের আরেকজন ওই রোগে আক্রান্ত হলো বা সে দুর্গন্ধ পেল, এরকম যদি কোনো কষ্ট পায় তাহলে কিন্তু বলা হচ্ছে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বেখেলাফ কাজ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এরকম ছিলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যখন কোনো মুমিন মুসলমান ব্যক্তির কাছ থেকে যখন হাসি শোনো তখন ইয়ারহামুকাল্লাহ তোমরা বলবা। অর্থাৎ আমাদের কি কাজ? আপনাকে কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হবে, আর একজন বলে দিবে না। আপনি আমি আলহামদুলিল্লাহ বলেছি, শুকরিয়া আদায় করেছি, সবসময় কিন্তু এই হাসিগুলো আসে না। আর হাই আসলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খতিব সাহেব খুতবার আলোচনার ভিতরে নিয়ে আসছে, এগুলো সমাজের ভিতর অনেক প্রয়োজন। দেখবেন আমরা সন্তানদের সব কিছু শিখাই, কিন্তু এই ছোট ছোট টিপস, ছোট ছোট বিষয় কিন্তু শিখায় না। দেখবেন অনেক সন্তানরা আছে হাসি দিয়ে ও মা ও আব্বা বলে, কিন্তু সুন্নত কি না। সুন্নতটা হলো ছোটবেলার থেকে যদি আপনি আমি শিক্ষা দিই যে হাসি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়, বাবা তোমার ভিতর থেকে ব্যাকটেরিয়া আল্লাহ তাআলা বের করে দিল, রোগ জীবাণু বের করে দিল, এই জন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। সুবহান। আর হাই তুললে কি করতে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারণ ওইটা শয়তানের পক্ষ থেকে আসে। কারণ ওই হাই আসলে দেখবেন অলসতা আসে, ভালো লাগে না, হাই তুলছে। নামাজের ভিতর অলসতা হলে কি নামাজ সঠিক হয়? নামাজের মনোযোগ চলে যায়। এই জন্য নামাজের ভিতর আবার বলেন, নামাজের ভিতর আবার অনেকে আছে জোরে বলে দেয় আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু নামাজের ব্যাঘাত ঘটবে। এটা নামাজের বাইরে, নামাজের ভিতরে আলহামদুলিল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা বলার দরকার নাই, কিন্তু বাইরে যখন থাকবো এই তিনটা সুন্নত যদি আমরা মানতে পারি, মুখে হাত দিয়ে আওয়াজ একটু কম করে আলহামদুলিল্লাহ বলবো, পাশের লোক শুনে সে বলবে ইয়ারহামুকাল্লাহ, এটা বলবে, তাহলে দুইজনেরই ফায়দা হলো, আর মুমিন মুসলমানের দায়িত্বটাও পালন হয়ে গেল। আর 6 নম্বর যেটা, সেটা হলো উপস্থিত অনুপস্থিত সর্ব অবস্থায় মুমিন মুসলমানের কল্যাণ কামনা। দেখবেন যারা সমাজের ভিতর দায়িত্ববান যারা লোক আছেন, তারা দেখবেন বিভিন্ন সময় কল্যাণ কামনা করে। আমরা কল্যাণ কামনা করি না? নামাজের ভিতর মুনাজাত করি, সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন, আপনাদের সন্তান আত্মীয় স্বজন যারা প্রবাসে আছেন আল্লাহ তাআলা তাদের জানমালের হেফাজত করুক। এমনকি সমাজের ভিতর যদি কোনো জিনা ব্যভিচার, গান বাজনা হয়, অবৈধ কিছু হয়, তখন নিষেধ করা হয় কি জন্য? কারণ সে উপস্থিত নেই, তাতে কি তার কল্যাণ কামনা করা এটা মুমিন মুসলমান হিসেবে আপনার দায়িত্ব। কারণ সে জাহান্নামে যাক, সে শাস্তিতে পতিত হোক, তার কারণে তার সংসারের ভিতর অশান্তি হোক, এটা যারা উপদেশ দেন, যারা বলেন, তারা কিন্তু কখনোই চান না। এটা কিন্তু তাদের নিজের থেকে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব হিসাবে দিয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকেই প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছে। আপনি চেষ্টা করেন সব জায়গায়, যে যে দলের হোক, যে যে পাড়ার হোক, যে গোষ্ঠীর হোক, আমাদের একটা পরিচয় হয় আমরা আল্লাহর দল, না হলে শয়তানের দল। আল্লাহ তাআলা কোরআনে দুইটা দলের কথা বলেছেন। যদি আপনি আল্লাহর দলে থাকতে পারেন তাহলে আপনি সফল কাম, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আর যদি শয়তানের দলে হন, উলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মুমিন মুসলমান হিসাবে এই ছয়টি অধিকার বুঝে শুনে আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার সব শ্রেণীর ছোট কচিকাঁচা মাসুম বাচ্চা থেকে মুরব্বিন ইকরাম সহ আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এই ছয়টি অধিকার সমাজে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।